হ্যালো সবাইকে স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আমি দেবজিতা নিয়ে চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে আমি কাঁচরাপাড়ার যে দূর্গা পুজো প্যান্ডেলগুলি রয়েছে সেই প্যান্ডেলগুলির ভিডিও শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এই ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। যতটা পারছি ডিটেলসে তোমাদের সাথে আজকে ভিডিওটা আমি শেয়ার করছি, তো ভিডিওটা শেষ দেখতে থাকো।
আমি এই মুহূর্তে রয়েছি কাঁচরাপাড়া ষোলোর পল্লী পুজো মণ্ডপটির ঠিক সামনে এবং আমার সামনে তোমরা এই মুহূর্তে সেই পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছ। এবং আজকে তোমাদের সাথে এই পুজো মণ্ডপের সম্পূর্ণটা শেয়ার করার চেষ্টা করছি। তোমাদের প্রথমেই জানিয়ে দিই তোমরা কীভাবে আসবে এই পুজো মণ্ডপটিতে। তো কাঁচরাপাড়া যে মেন স্টেশন রয়েছে সেই স্টেশনের যে এক নম্বর প্ল্যাটফর্মটি রয়েছে তার যে পিছন দিকটা রয়েছে, অর্থাৎ যে দিক থেকে তোমরা কাঁচরাপাড়া প্ল্যাটফর্মের বাইরে আসতে পারবে, মানে যে পৌরসভার দিকটা আছে সেই দিকটাতে, এবং সেই দিকটায় কিন্তু বাইরে আসার পরই তোমরা চোখে পড়বে এই পুজো মণ্ডপটি। অথবা যদি তোমরা শিয়ালদার দিক থেকে আসো তখন যে ট্রেনটি ধরে তোমরা আসবে সেই ট্রেনটি যে প্ল্যাটফর্মে দাঁড়াবে, অর্থাৎ যে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়াবে, সেই প্ল্যাটফর্মে ঢোকার সময় কিন্তু তোমরা দেখতে পাবে এই প্যান্ডেলটিকে। এবং এই প্যান্ডেলটি কিন্তু প্ল্যাটফর্মের সবচেয়ে কাছে রয়েছে, তাই তোমাদের আসার জন্য খুব একটা অসুবিধা হবে না। তো এই পুকুরটার চারদিক দিয়েই কিন্তু রাস্তাটি তৈরি করা হয়ে থাকে, এবছরও তাই করা হচ্ছে। তো এই যে জায়গাটি রয়েছে আমি রয়েছি সেখান থেকে কিন্তু সোজা হেঁটে যেতে হবে সামনের দিকে, তারপর সেখান থেকে কিন্তু আমরা যে মূল মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের ভিতর প্রবেশ করতে পারবো। আর এই যে পুজো মণ্ডপটি রয়েছে এবছর এদের থিম কিন্তু রয়েছে দিল্লির অক্ষরধাম মন্দির। আর এই পুজো মণ্ডপটির কিন্তু এবছর তাদের এই জায়গাটিতে তৈরি করা হয়েছে। আশা করি তোমাদের ভালো লাগবে এই পুজো মণ্ডপটি। আর লাইটিং পড়লে কিন্তু আরও বেশি ভালো লাগবে, কারণ ঠিক পুকুরের সামনে রয়েছে, তো পুকুরটা দিয়ে কিন্তু খুব সুন্দর একটা ভিউ আসবে। যদি তোমাদের আমি বলি তো তোমাদের একটা জিনিস লক্ষ্য করবে, এই জায়গাটি দিয়ে কিন্তু যদি প্যান্ডেলটি দেখার চেষ্টা করো সেভাবে কিন্তু দেখতে পাবে না, বা ভিডিওতেও সেভাবে পুরোটা আসবে না। যদি তোমরা পুকুরের ওপাশ থেকে দেখো তাহলে ভালোভাবে সামনের দিকটা যে আছে সেই দিকটা দেখতে পাবে। আর এখন কিন্তু আমি তোমাদের যে ওপরের দিকটায় রয়েছে, অর্থাৎ যে মূল মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপের ভিতরের দিকটায় নিয়ে যাচ্ছি। ভিতরের যে কাজ রয়েছে বা বাইরের যে কাজ রয়েছে সেগুলো কিন্তু বুঝতে পারবে তোমরা দেখলেই। আর আমার সামনে কিন্তু এখন তোমরা দেখতেই পাচ্ছ জায়গাটিতে খুব সুন্দর কিন্তু কাজ করা হয়েছে। আসলে যেই জায়গাটিতে কিন্তু পুজোটি হচ্ছে সেই জায়গাটি কিন্তু একটি পার্ক, আর এই পার্কের মধ্যেই কিন্তু প্রতি বছর পুজোটি হয়ে থাকে। আর এই জায়গাটিতে তোমরা দেখতে পাচ্ছ ভিতরে খুব সুন্দর করে থিম করা হয়েছে। এই মুহূর্তে অবশ্য ভিতরে লাইটটা জ্বলছে না, দেখতেই পাচ্ছ ঝাড়টা কিন্তু বন্ধ রয়েছে ভিতরের দিকটাতে। আর চারিদিকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। আমরা দেখি প্রতি বছরই এই পুজো মণ্ডপটিকে খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়, আর এবছরও তার ব্যতিক্রম নয়। আশা করি তোমাদের এই পুজো মণ্ডপটি খুব ভালো লাগবে। এইটি কিন্তু কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে সবচেয়ে কাছে কিন্তু এই পুজো মণ্ডপটি রয়েছে। আর এখান থেকে বাকিগুলো তোমাদের আমি দেখাবো এই মুহূর্তে। আর এই যে মাতৃ প্রতিমাটি রয়েছে সেই প্রতিমাটি দেখতে পাচ্ছ, এবং তার ঠিক পাশেই রয়েছে যে প্রতিমাতে পুজো হবে সেই প্রতিমাটি, থিমের ঠাকুর সামনে রয়েছে। এবং তোমাদের যে মূল মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের ঠিক যে ডান দিকটা রয়েছে সেখান থেকে কিন্তু বাহির পথ তৈরি করা হয়েছে। এখন পরবর্তী পুজো মণ্ডপে যাওয়া যাক। আমি এখন রয়েছি কাঁচড়াপাড়া আমরা সবাই ক্লাবের ঠিক সামনে, আর আমার সামনে সেই পুজো মণ্ডপটি তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের বলে দিই তোমরা কীভাবে আসবে এই পুজো মণ্ডপটিতে। যে কাঁচরাপাড়া মেন স্টেশন রয়েছে সেখান থেকে যে ষোলোর পল্লী রয়েছে সেই ষোলোর পল্লী ঠাকুর দেখার পর সেখান থেকে সোজা চলে আসবে গান্ধী মোড়ে, এবং গান্ধী মোড় থেকে যে বাগমোড়ের দিকে যেতে তোমাদের ডান হাতে পড়বে এই পুজো মণ্ডপটি। এবং এখানে কিন্তু প্রতিটা গলিতেই খুব সুন্দর সুন্দর পুজো মণ্ডপ তৈরি করা হয়ে থাকে, ছোট বড়। আর সেইগুলোই তোমাদের সাথে কিছু কিছু আজ শেয়ার করতে চলেছি। আমি চেষ্টা করছি যতগুলো ভালো পুজো মণ্ডপ রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করার। আমার সামনে তোমরা এখন সেই মাতৃ প্রতিমাটি দেখতে পাচ্ছ এই পুজো মণ্ডপটির। এখন চলো পরবর্তী পুজো মণ্ডপে যাওয়া যাক। আমি এই মুহূর্তে চলে এসেছি কাঁচরাপাড়া মহাজাতি ক্লাবে এবং আমার সামনে তোমরা সেই পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছ। খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করে তাদের পুজো মণ্ডপটিকে তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু বাইরে থেকে দেখতে। ভেতরের দিকটা তোমাদের এখন নিয়ে যাচ্ছি, ভেতরের দিকটাও দেখাবো ঠিক কতটা সুন্দর লাগছে ভেতরের দিক থেকে। আর তোমাদের জানিয়ে দিই তোমরা কীভাবে আসবে এই পুজো মণ্ডপটিতে। তো যে আমরা সবাই ক্লাবটি ছিল সেই পুজো মণ্ডপটি দেখার পর সেখান থেকে আবার মেন রোডে ফিরে আসবে। মেন রোডে আসার পর সেখান থেকে যে বাগমোড়ের দিকে রয়েছে সেই বাগমোড়ের দিকে কিছুটা হেঁটে আসার পর পাঁচ দশ মিনিট তোমাদের বাঁ হাতের দিকে কিন্তু এই পুজো মণ্ডপটি পড়বে। আর এই পুজো মণ্ডপটির কিন্তু একটি খুব সুন্দর গেট কিন্তু তৈরি করা রয়েছে মেন রোডে। সেখান থেকে কিছুটা ভিতরের দিকে হেঁটে আসতে হবে তোমাদের, তারপরেই কিন্তু এই পুজো মণ্ডপটি তোমাদের চোখে পড়বে। আর এইখানের যে মাতৃ প্রতিমাটি রয়েছে সেই প্রতিমাটি কিন্তু তোমরা আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছ। কাঁচরাপাড়ার যে কটি পুজো মণ্ডপ খুবই পরিচিত, তার মধ্যে কিন্তু এই পুজো মণ্ডপটি অন্যতম। এই পুজো মণ্ডপের যে ডেকোরেশনটা রয়েছে সেটা তোমাদের সাথে সম্পূর্ণটা আমি শেয়ার করলাম যতটা পারছি। তোমাদের আমি সবাইকে বলবো এই পুজো মণ্ডপগুলো অবশ্যই একবার ঘুরে দেখার জন্য। আর তোমাদের সাথে পরবর্তী পুজো মণ্ডপ শেয়ার করছি। মহাজাতি পুজো মণ্ডপ থেকে বেরোনোর পর সোজা কিছুটা আসার পর মেন রোডের ওপরই কিন্তু পড়বে এই পুজো মণ্ডপটি, বিশ্বনাথ স্মৃতি সংঘ। তাদের এবছরের থিম রয়েছে নারী কথা। আর সেই পুজো মণ্ডপটি কিন্তু তোমরা আমার সামনে দেখতে পাচ্ছ। আর এই দিকটা থেকে কিন্তু যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথটি রয়েছে। খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, বিভিন্ন রকম কিন্তু ডিজাইন তৈরি করা হয়েছে। আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই একটা কথা বলবো, সেটা হচ্ছে যদি কাঁচরাপাড়ায় ঠাকুর দেখতে আসো অবশ্যই এই পুজো মণ্ডপটি একবার ঘুরে দেখো, তোমাদের নিশ্চয়ই খুবই ভালো লাগবে এই পুজো মণ্ডপটি। বাইরের দিকটা তোমাদের সাথে এই মুহূর্তে আমি দেখাচ্ছি কি সুন্দর করে তৈরি করা হয়েছে। বিভিন্ন যে নারী তাদের যে মুখ, সেই মুখ কিন্তু এখানে রয়েছে। তার সাথে সামনের দিকটা তোমরা লক্ষ্য করলে কিছু পুরুষের মুখও দেখতে পাবে। ভিতরের দিকটা আমি তোমাদের এখন নিয়ে যাচ্ছি। আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে নারীর যে মুখ, সেই মুখ কিন্তু তৈরি করে রাখা রয়েছে। দু ধার থেকেও কিন্তু খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। ভিতরের দিকটাতেও তোমরা সেই জিনিসটি কিন্তু লক্ষ্য করতে পারবে। এই যে এই জায়গাটিতে দেখো, এখানেও কিন্তু সেই নারী কথা যে থিম, সেই থিমটিকে কিন্তু ভিত্তি করেই এই যে জায়গাটি, সেই জায়গাটি কিন্তু তৈরি করা হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু ভিতর থেকেও দেখতে। আমার যদি তোমরা জিজ্ঞাসা করো এতক্ষণে যে কটি পুজো মণ্ডপ দেখেছি তার মধ্যে কোন পুজো মণ্ডপটি সবচেয়ে ভালো লেগেছে, তো আমি তোমাদেরকে একটা কথাই বলবো, এই যে পুজো মণ্ডপটি রয়েছে সেই পুজো মণ্ডপটি অসাধারণ লাগছে। লাইটিং, থিম, কারুকার্য সব দিক থেকে কিন্তু অসাধারণ। আমি তোমাদের আরেকবার বলছি, তোমরা অবশ্যই একবার এসে এই পুজো মণ্ডপটি ঘুরে যাও। আর এই যে পুজো মণ্ডপটি রয়েছে সেই পুজো মণ্ডপটির যে মাতৃ প্রতিমা সেটি কিন্তু আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ। এটি কিন্তু থিমের ঠাকুর, তার পাশেই কিন্তু যেই পুজো মণ্ডপটিতে পুজো হতে চলেছে সেই ঠাকুরটি রয়েছে।
চলো এখন পরবর্তী পুজো মণ্ডপে যাওয়া যাক। আর পরবর্তী পুজো মণ্ডপটি কিন্তু এই মণ্ডপের খুবই কাছে রয়েছে। বিশ্বনাথ স্মৃতিসংঘের ঠাকুরটি দেখার পর দুপা হাঁটলেই চলে আসবে কাঁচরাপাড়ার সবচেয়ে পরিচিত বা সবচেয়ে বিখ্যাত পুজো মণ্ডপটিতে, সেটি হচ্ছে নবাঙ্কুর এর দূর্গা পুজো মণ্ডপটি। তাদের পুজো মণ্ডপটিতে কিন্তু আমরা প্রতি বছরই দেখতে পাই সামনের দিকে এরকমই ধরনের একটি বিশাল বড় স্ট্রাকচার তৈরি করা হয়ে থাকে। তারপর কিছুটা ভিতরের দিকে আমাদের যেতে হয়। তো এখন আমরা তোমাদের সেই ভিতরের দিকটাতেই নিয়ে যাচ্ছি এবং সামনের দিকটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। আর এখানে লেখা রয়েছে নবাঙ্কুর। আর ভিতরের দিকটা তোমাদের কিছুটা হেঁটে যেতে হবে এই রাস্তা ধরে, তারপর কিন্তু যে মূল মণ্ডপটি রয়েছে সে মণ্ডপ পর্যন্ত আমরা পৌঁছাতে পারবো। এখানে কিন্তু রং বেরঙের লাইটিং করা রয়েছে। এই যে নবাঙ্কুরের পুজো মণ্ডপটি রয়েছে এটা কিন্তু একেবারে যে মেন রোড রয়েছে, অর্থাৎ যে গান্ধী মোড় থেকে বাগমোড়ে যাওয়ার রাস্তাটি, সেই রাস্তার ওপরই রয়েছে। এ শুধু যে নবাঙ্কুর সেই নবাঙ্কুর নয়, কাঁচরাপাড়ার প্রতিটি দুর্গাপুজোই কিন্তু মেন রোডের ওপরই রয়েছে। মেন রোডের থেকে হয়তো কিছুটা গলিতে যেতে হয় সেই পুজো মণ্ডপগুলি দেখার জন্য। আর এর যে কাঁচরাপাড়া থেকে বাগমোড় পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার কিন্তু প্রতিটি গলিতেই মোটামুটি পুজো হয়ে থাকে, ছোট বড়। আর আমি তোমাদের ভিডিও শুরুতেও সে কথাটি বলেছি, সেগুলো কিন্তু প্রত্যেকটি প্রতিমা, প্রত্যেকটি প্যান্ডেল খুব সুন্দর করে তৈরি করা হয়। তার মধ্যে কিছু পুজো মণ্ডপ রয়েছে যাদের পুজো মণ্ডপ কিন্তু যে বলতে পারো খুব সুন্দর করে তৈরি করা হয়, তাদের মধ্যে কিন্তু নবাঙ্কুর কাঁচরাপাড়ার মধ্যে সবচেয়ে বিখ্যাত বা অন্যতম পুজো মণ্ডপ তোমরা বলতেই পারো। আর আমার সামনে কিন্তু সেই পুজো মণ্ডপটি তোমরা এখন দেখতে পাচ্ছ, যেই জায়গাটিতে কিন্তু যে মেন অংশ রয়েছে সেই জায়গাটি তৈরি করা হয়েছে। আমরা প্রতি বছরই কিন্তু দেখি নবাঙ্কুরে এই যে বিষয়টি, সেই বিষয়টি যে সামনে একটি জায়গায় তৈরি করা হয়ে থাকে, তারপর আবার ভিতরের দিকে যে মূল মণ্ডপ রয়েছে সেই মণ্ডপটি পর্যন্ত আমাদের যেতে হয়। আর আমরা এখন কিন্তু যে মূল মণ্ডপ রয়েছে সেই মণ্ডপের ভিতর চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে কাজ করা হয়েছে। এবছর তাদের যে মণ্ডপের ভিতরে কাজ রয়েছে সেটা কিন্তু রয়েছে বিহারের মধুবনী শিল্প, সেই শিল্পের মাধ্যমেই কিন্তু তাদের যে ভিতরের দিকে কাজটি রয়েছে সেই কাজটিকে ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আমি তোমাদের একটু সময় নিয়ে দেখাচ্ছি ভিতর দিকটা, কারণ না হলে তোমরা বুঝতে পারবে না ভিতরে ঠিক কতটা সূক্ষ্ম কাজ করা হয়েছে। খুব সুন্দর লাগছে কিন্তু ভিতরটা দেখতে।
আর এই আমার সামনেই তোমরা যে মাতৃ প্রতিমাটি রয়েছে নবাঙ্কুরের, সেই মাতৃ প্রতিমাটি দেখতে পাচ্ছ। এবং এই যে মাতৃ প্রতিমাটি রয়েছে তার ঠিক পাশেই রয়েছে একটি ছোট প্রতিমা, যেখানে মূলত যে দুর্গা পুজোটি করা হবে। আমরা বেশিরভাগ বড় পুজোতেই দেখি যে তার সাথে একটি ছোট প্রতিমা থাকে, কারণ ছোট প্রতিমাতেই পুজোটি হয়ে থাকে। এবার বড়টি থাকে থিমের প্রতিমা এবং ওই দিকটা দিয়ে কিন্তু বাহির পথ তৈরি করা হতে চলেছে। তোমাদের সাথে এতক্ষণ নবাঙ্কুরের যে পুজো মণ্ডপটি রয়েছে সেই পুজো মণ্ডপটি শেয়ার করলাম। নবাঙ্কুরের ঠাকুরটি দেখার পর মণ্ডপ থেকে বেরোনোর পর যে মেন রোড রয়েছে সেই মেন রোড দিয়ে বাগমোড়ের দিকে কিছুটা আসার পরই তোমাদের বাঁ হাতের দিকে পড়বে এই পুজো মণ্ডপটি, জোড়া মন্দির যুবকবৃন্দ। তাদের যে পুজো মণ্ডপটি রয়েছে সেই পুজো মণ্ডপটি আমার সামনে তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। রাস্তার ঠিক মেন রোডের ওপরে রয়েছে কিন্তু এই পুজো মণ্ডপটি। সামনে কিন্তু ব্যারিকেড দেওয়া রয়েছে বাঁশের, এই বাঁশের ব্যারিকেডের পাশ দিয়ে কিন্তু একটি রাস্তা তৈরি করা হয়েছে মেন রোডে। ঠিক পাশেই রয়েছে এই পুজো মণ্ডপটি। বাগমোড় টু গান্ধীমোড় যে রোড রয়েছে সেই রোডের ওপরই। আর এই যে পুজো মণ্ডপটি রয়েছে সেই পুজো মণ্ডপটিতে তোমরা একটা জিনিস লক্ষ্য করতে পারো খুব সুন্দর করে, সেটা হচ্ছে বিভিন্ন দেব দেবীর যে ছবি, সেই ছবি কিন্তু বাইরেটায় টোটালটাতে লাগানো রয়েছে। ভেতরের দিকে আমি এই মুহূর্তে তোমাদের নিয়ে যাচ্ছি, ভেতরের দিকটাতেও কিন্তু বিভিন্ন যে দেবী রয়েছে তাদের যে ছবি, সেই ছবি কিন্তু লাগানো রয়েছে চারিদিকে। আর এখানে কিন্তু দেবতাদেরও ছবি রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা এখানে মহাদেবের ছবি রয়েছে এবং বিভিন্ন আরও যে দেবী বা দেবতা তাদের কিন্তু ছবি চারিদিকে টানানো রয়েছে। আর আমি তোমাদের এখন যে মাতৃ প্রতিমাটি রয়েছে সেই মাতৃ প্রতিমাটিকে দেখাচ্ছি। ওপরের দিকে কিন্তু বিভিন্ন ঝালর লাগানো রয়েছে, খুব সুন্দর লাগছে ঝালরগুলো। সামনে কিন্তু মাতৃ প্রতিমাটি রয়েছে, মাতৃ প্রতিমার যে রয়েছে তার ঠিক পাশেই কিন্তু যে প্রতিমাতে পুজো হবে সেই প্রতিমাটি রয়েছে। আমি এই মুহূর্তে চলে এসেছি কাঁচরাপাড়া আমবাগান অমর সঙ্গে। তাদের এই বছরের থিম রয়েছে ওম স্বস্তিক, আর সেই থিমটি কিন্তু আমার সামনে তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ। এই পুজো মণ্ডপটি কিন্তু যে বাগমোড় যাওয়ার রাস্তা রয়েছে সেই রাস্তার ওপরেই রয়েছে, কিন্তু একটু গলির ভিতরে মেন রোডের ওপর তোমরা দেখতে পেয়ে যাবে এই পুজো মণ্ডপটির একটি খুব সুন্দর যে গেট, সেই গেটটি সেই গেটটি দেখলেই তোমরা বুঝতে পারবে এই পুজো মণ্ডপটি কিন্তু তোমাদের বাগমোড়ের দিকে আসার পথে ডান হাতে পড়বে। আর আমি তোমাদের সাথে যে লাস্ট পুজো মণ্ডপটি শেয়ার করলাম জোড়া মন্দিরে, সেই জোড়া মন্দির থেকে কিন্তু কিছুটা আসার পরই এই ধরো দশ মিনিট পনেরো মিনিট হেঁটে আসার পরে কিন্তু এই পুজো মণ্ডপটি তোমাদের ডান হাতের দিকে পড়বে। খুব সুন্দর করে কিন্তু স্বস্তিক চিহ্নের মাধ্যমে এই পুরো মণ্ডপটিকে তৈরি করা হয়েছে। বিভিন্ন জায়গায় তোমরা কিন্তু সেই স্বস্তিককে দেখতে পাবে। আর সামনে যে মাতৃ প্রতিমাটি রয়েছে সেই মাতৃ প্রতিমার দিকটাতে তোমাদের নিয়ে যাচ্ছি, সেই জায়গাটি তোমাদের সামনে আমি শেয়ার করছি এই মুহূর্তে। যে জায়গাটিতে মাতৃ প্রতিমা রয়েছে, আমার সামনে তোমরা মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ। তার পাশে কিন্তু আরেকটি খুব সুন্দর প্রতিমা রয়েছে। মাতৃ প্রতিমা যেই জায়গাটিতে রয়েছে সেই জায়গাটি কিন্তু সম্পূর্ণ লাল তৈরি করা হয়েছে। এই দিকটা থেকে কিন্তু বাহির পথ রয়েছে। অমর সংঘের পুজো মণ্ডপটি দেখার পর আমি সোজা চলে এসেছি এই মুহূর্তে যে মিশরের পিরামিড হয়েছে কাঁচরাপাড়ায় সেই পুজো মণ্ডপটিতে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমি এই মুহূর্তে রয়েছি কাঁচরাপাড়া মিলননগর ইয়ুথ অ্যাসোসিয়েশন এর পুজো মণ্ডপটিতে, যাদের এবারের ভাবনা রয়েছে রহস্যময় মিশর। এই পুজো মণ্ডপটিও তোমাদের গান্ধীমোড় থেকে বাগমোড় রাস্তার ওপরই রয়েছে, তবে কিছুটা গলির ভিতরে আসতে হবে তোমাদের, তারপরই কিন্তু এই পুজো মণ্ডপটিতে তোমরা চলে আসতে পারবে। বাগমোড়ের দিকে যাওয়ার পথে তোমাদের ডান হাতে কিন্তু পড়বে এই পুজো মণ্ডপটি। আর এই পুজো মণ্ডপটি কিন্তু আজকের এই ভিডিওর শেষ পুজো মণ্ডপ হতে চলেছে। আর আমি যতটা পারলাম কাঁচরাপাড়ার পুজো মূল্য তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম এই ভিডিওতে। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর কাঁচরাপাড়ার সব পুজো মণ্ডপকে তুলে ধরা সম্ভব নয় কোনো ভিডিওর মাধ্যমেই, কারণ সেই ভিডিওটি তাহলে পনেরো মিনিট বা কুড়ি মিনিটের থাকবে না, আর সেই ভিডিওটি প্রায় অনেক ঘন্টার হয়ে যাবে, তাই জন্যই কিন্তু সম্ভব হয়ে ওঠে না। আমি চেষ্টা করেছি যতগুলো ভালো পুজো মণ্ডপ রয়েছে, অর্থাৎ যেগুলো বড় পুজো মণ্ডপ রয়েছে বা যেই পুজো মণ্ডপের থিম খুব সুন্দর, সেই পুজো মণ্ডপকে তুলে ধরার জন্য চেষ্টা করেছি আমি। এছাড়াও প্রচুর পুজো হয়ে থাকে কাঁচরাপাড়ায়, বিভিন্ন গলি, আমি তোমাদের বারবার বলেছি বিভিন্ন গলিতে কিন্তু বিভিন্ন পুজো হয়ে থাকে এখানের। আর আমি তোমাদের সাথে এই মুহূর্তে যে রহস্যময় মিশর রয়েছে সেই পুজো মণ্ডপটি শেয়ার করছি। আশা করি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর আমার সামনে কিন্তু যে মাতৃ প্রতিমাটি রয়েছে সেই মাতৃ প্রতিমাটি তোমরা দেখতে পাচ্ছ। আর আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এবছর কিন্তু তোমাদের জন্য একটি চমক ভিডিও থাকতে চলেছে, আশা করি সেই ভিডিওটি আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো এই বছর। তো সেই ভিডিওটির জন্য কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। কমেন্ট করে জানাতে ভুলো না আজকের ভিডিওটি কেমন লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও যাতে কাঁচরাপাড়ার মানুষরা জানতে পারে তাদের এই বছর কোথায় কী পুজো মণ্ডপ হয়েছে। এবং যতটা পারলাম তোমাদের গাইডলাইন দেওয়ার চেষ্টা করলাম তোমরা কিভাবে আসতে পারো। আর এখন আমি বাইরের দিকটায় যাব, যেখানে মূলত যে মূল প্রতিমাটি রয়েছে, মানে যেটাতে পুজো হয়ে থাকবে সেই পুজো মণ্ডপের সেই প্রতিমাটি রয়েছে এই দিকটাতে। ভিডিও শেষে একটা কথাই বলবো, অবশ্যই পুজো মণ্ডপগুলোকে একবার হলেও ঘুরে দেখো।
যে কাঁচরাপাড়ার ভিডিওটি ছিল সেটা সম্পূর্ণটা শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.